ঢেঁড়স ভাজি।
ঢেঁড়স ভাজি।
হ্যাঁ, আর এটা হচ্ছে এটা হচ্ছে দেশি মুরগির মাংস ভুনা।
দর্শক দেখেন কি লোভনীয় দেশি মুরগি। আর ভর্তা দেখে তো আপনাদের খেতে ইচ্ছা করবে আশা করি। এখানে আছে ডাল, এখান থেকে আছে ভাই এটা কি ভর্তা?
এটা হচ্ছে কালো জিরা ভর্তা, আর এটা হচ্ছে তিসি ভর্তা।
কালো জিরা ভর্তা। আর এটা হলো তিসি ভর্তা। ভাই কবুতরের মাংসটা প্লেট কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দর্শক এটা হলো একশো ষাট টাকা। আর দেশি মুরগি একশো আশি টাকা।
দেশি মুরগি একশো আশি টাকা।
আর ভর্তা বিশ টাকা।
ভর্তা বিশ টাকা পিস।
আপনারা তিনজনের কোয়ান্টিটি যেটা আছে তিনজন ইজিলি খেতে পারবেন। হুম আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, কতদিন ধরে খাচ্ছেন এখানে? খাবার কেমন?
অনেক ভালো। আ- আমি অনেকদিন যাবতই খাই, পাঁচ সাত বছর।
অনেক অনেকদিন ধরে খাওয়া হয়।
জি।
আচ্ছা, আর তিন কিলার আছে ভর্তা, সব ভর্তা আইটেম।
হ্যাঁ, ভর্তা।
আচ্ছা, কোন ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগে?
এখানে মোটামুটি প্রায় সবই ভালো।
সবই ভালো লাগে। হ্যালো ফুড লাভার, আসসালামু আলাইকুম। This is me from Bangladeshi food taster. Welcome to my new another blog. দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসছি ময়মনসিংহ শহরে সেই পুরাতন সত্তর বছরের পুরাতন চাচার হোটেল নামে এক হোটেলে। এখানে আমি কবুতরের মাংস পাওয়া যায়, কবুতরের মাংস খাবো, সাথে ভর্তা আছে, ভাজি আছে, আর কি কি আছে ওনাদের সবকিছুই খাবো। চরণ রায় রুট, জেলা জেলা স্কুল মোড়, এ হলো চাচার হোটেল। মাত্র এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, অনেক মানুষ দেখলাম আমি এখানে ঢুকছে সবাই চাচার হোটেলে খাওয়ার জন্য। পুরাতন রেস্টুরেন্ট হিসাবে বা হোটেল হিসাবে এটা অনেকটাই সুনাম রাখছে হোটেলটা। চলেন একটু ছোট করে জানা যাক, এখানে অনেকেই খাবার খাচ্ছে। কেমন আছেন ভাই? ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, কতদিন ধরে খাচ্ছেন এখানে? খাবার কেমন?
অনেক ভালো। আ- আমি অনেকদিন যাবতই খাই, পাঁচ সাত বছর।
অনেক অনেকদিন ধরে খাওয়া হয়।
জি।
আচ্ছা, আর তিন কিলার আছে ভর্তা, সব ভর্তা আইটেম।
হ্যাঁ, ভর্তা।
আচ্ছা, কোন ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগে?
এখানে মোটামুটি প্রায় সবই ভালো।
সবই ভালো লাগে না? জি, thank you.
নমস্কার।
এখানে আরেকজন ভাইয়া বসে আছে, এখানে আরেকজন ভাইয়া বসে খাচ্ছে, আরেকজন ভাইয়া রিভিউ নিতে চাই। কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? মাঝে মধ্যে কি খাওয়া হয় চাচার হোটেলে?
জি, জি, জি।
আমরা সাধারণত জানি যে এটা হলো চাচার হোটেলে আবেগ, ঠিক আছে, অনেক পুরাতন হোটেল, তো প্রায় সময় খাওয়া হয়।
জি।
কোন আইটেমটা ভালো লাগে?
আ ওদের এই কবুতরের মাংস, তারপর দেশি মুরগি অ অ মোটামুটি সবগুলোই ভালো হয়।
মোটামুটি সবগুলো ভালো লাগে। জি দর্শক শ্রোতা, আপনারা শুনে নিলেন চাচার হোটেলের রিভিউ। আমি আপনাদের একটু হোটেলটা দেখাই, খুব ছোট পরিসরে। মানে আমি যে জিনিসটা সাধারণত রেস্টুরেন্টে বা হোটেলে ঢুকলে খেয়াল করি সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তো আমি সব কিছু যদি মিলিয়ে বলি, হ্যাঁ খুব সুন্দর পরিপাটি ছোটোখাটো জায়গা, অনেক পুরাতন রেস্টুরেন্ট হিসাবে। এটা হচ্ছে মেনু কার্ড, মেনু মেনু চার্টটা এখানে দেওয়া আছে, আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন। ভাইয়া আমি একটু ছোট করে দেখাই এখানে ওনাদের কিচেন। ভাই একটু আসবেন, একটু পরিচয় করে।
জি,
এখানে রেস্টুরেন্টে কতদিন ধরে এটা চলছে আপনাদের?
এটা অনেক বছর আগে থেকে।
এটা আনুমানিক কত বছর হবে?
এটা আপনার আহ, প্রায় সত্তর বছর।
সত্তর বছর।
জি জি। এটা।
ঢেঁড়স ভাজি।
ঢেঁড়স ভাজি।
হ্যাঁ, আর এটা হচ্ছে এটা হচ্ছে দেশি মুরগির মাংস ভুনা।
দর্শক দেখেন কি লোভনীয় দেশি মুরগি, মাশাআল্লাহ।
আর আমাদের আইটেম এখনো হয় নাই, আর অনেক কিছু হচ্ছে।
হয় নাই। আচ্ছা ভাইয়া, সকালবেলা কি পাওয়া যায় যদি একটু বলেন?
সকালে এখানে পাওয়া যায় হচ্ছে বিভিন্ন আইটেমের ভর্তা, শাকসবজি, এই টাইপের।
শাকসবজি। আর দুপুরবেলা হাঁস কবুতর, খাসি মুরগি।
হ্যাঁ, দুপুরবেলা হাঁস, কবুতর, খাসি মুরগি, একদম পিওর দেশি মুরগি, বড় কাতল মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ। হ্যাঁ, এগুলো সকাল আটটার থেকে রাত্রে আটটা পর্যন্ত, এই পর্যন্ত আমাদের।
ভাইয়া কয়টা থেকে কয়টা খোলা ভাইয়া? সকাল আটটা থেকে রাত আটটা। জি, এখান থেকে যদি ভাইয়া একটু দেখাই, এখানে হলো দর্শক শ্রোতা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লোভনীয় কালার করলা ভাজি। আর ভর্তা দেখে তো আপনাদের খেতে ইচ্ছা করবে আশা করি। এখানে আছে ডাল, এখান থেকে আছে ভাইয়া এটা কি ভর্তা?
এটা হচ্ছে কালো জিরা ভর্তা, আর এটা হচ্ছে তিসি ভর্তা।
কালো জিরা ভর্তা। আর এটা হলো তিসি ভর্তা। দর্শক এখানকার একটা স্পেশাল জিনিস দেখেন, এইটা জিনিসটা আমি সাধারণত অনেক রেস্টুরেন্টে দেখি নাই, তিসি ভর্তা। আর এখান থেকে হলো ভাইয়া কচু মনে হয় না, কচু শাক।
হ্যাঁ, কচুর শাক, এটা শুধু কচু শাক,
কি দিয়ে ভাইয়া এটা? শুধু কচু শাক। আচ্ছা, আর এখানে ডাল ভর্তা।
ডাল ভর্তা।
দর্শক দেখেন ডাল ভর্তাটা ভীষণ লোভনীয়। ঠিক আছে দর্শক শ্রোতা, আপনাদের ছোট করে একটু আমি দেখালাম, আমি একটু বসি তাহলে। দর্শক আমি বসে আছি, কারণ হলো আমার কবুতরের মাংস এখনো রেডি হয়নি, আমি একটু আর্লি চলে এসেছি। এখন বাজে হলো বারোটা, কবুতরের মাংসটা রেডি হইতে একটু সময় লাগবে, তো আমি অপেক্ষা করছি দেখি আমার খাবার রেডি হোক, তারপরে আমি আপনাদের সাথে খাবার অভিজ্ঞতা শেয়ার করছি এখানকার খাবার কেমন। একটু জানতে চাই যে কয়টা থেকে কয়টা পর্যন্ত মানুষ এখানে বেশি আসে?
আসলে আমাদের শুধু লাঞ্চটাই বেশি করে।
হ্যাঁ, লাঞ্চ টাইম বেশি।
জি, আমাদের আসলে রাতের খাবার থাকে না। আমরা এই যে একবেলা যেগুলো রান্না করতেছি এই খাবারগুলো যতক্ষণ যায়, এরপর আর আমরা রান্না করি না।
আচ্ছা, কবুতরটা তো প্রতিদিনই থাকে আপনাদের,
না, আমরা কবুতরটা হচ্ছে সপ্তাহে দুই দিন, আর রোববারে আর বৃহস্পতিবারে।
রবিবার আর বৃহস্পতিবার।
জি হ্যাঁ,
দর্শক শ্রোতা আপনারা শুনে নিলেন, রবিবার আর বৃহস্পতিবার হলো
কবুতর। আর হাঁস পাওয়া যায় প্রতিদিন।
হাঁস প্রতিদিন।
হ্যাঁ, হাঁস প্রতিদিন, দেশি মুরগি, অন্যান্য খাবারগুলো প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা, প্রতিদিনই পাওয়া যায়। ঠিক আছে, মোটামুটি ভালোই ভিড় আছে বলা যায় রেস্টুরেন্টে। দর্শক আমি আপনাদের একটু দেখাই, এইটা হলো, ভাইয়া একটু শুনবেন ভাইয়া, কবুতরের মাংসটা প্লেট কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দর্শক এটা হলো একশো ষাট টাকা। আর দেশি মুরগি একশো আশি টাকা।
দেশি মুরগি একশো আশি টাকা।
আর ভর্তা বিশ টাকা পিস।
ভর্তা বিশ টাকা পিস,
আর এই কাতল মাছটা আমি এখন খাওয়া শুরু করি, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি।
দুইশো টাকা।
দর্শক আপনারা দেখে নিলেন আমার খাবারের টেবিল, একদম কাছাকাছি একটু দেখাই আপনাদের।
এখান থেকে হলো বিভিন্ন রকমের ভর্তা আছে। তো এর ভর্তা হলো আপনার কাঁচা কলার ভর্তা, তিল ভর্তা, তিসি ভর্তা, আর ডাল ভর্তা, ঠিক আছে। প্রথমে আমি এই তিসি ভর্তাটা দিয়ে একটু শুরু করব। দেখি, ভর্তা তো আমরা সবসময় বাসায়ও খাই, তো ভর্তার স্বাদটা কেমন হয়, তিল ভর্তার স্বাদটা কেমন সেটা আমি বিসমিল্লাহ করে দেখি। বিসমিল্লাহ। হুম হুম মজা। এটা স্মেলটা কালো জিরা, কারো <clears throat> কালো জিরা স্মেল নর্মালি আপনারা জানেন, কিন্তু স্মেলটা একদম অনেক। হুম এখানে ভর্তাটা হোমলি টেস্ট বলতে পারি এই জন্যই, কারণ নর্মালি রেস্টুরেন্টে ভর্তা বানাইলে ভর্তার পেঁয়াজগুলো সাধারণত দেখা যায় কম, কিন্তু আমি আপনাদের একটু ক্লোজলি দেখাই। দেখেন ভর্তাতে প্রতিটা ভর্তায় পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে। তো পেঁয়াজ থাকার কারণে আমার মনে হচ্ছে ভর্তার যে স্বাদ, গন্ধ, ভর্তা তো ভর্তাই হয়, আলাদা করে যদি অনেক সময় বলার কিছু নেই, তারপর আমি বলবো যে না, ভর্তার মধ্যে একটা হোমলি টেস্ট আছে। ভর্তাটা খেলাম, ভর্তাটা আমার কাছে ভালোই লাগছে, সেজন্য আমি ভর্তাটা খেয়ে নিলাম। আর ভর্তা এমনি তো আমি একটু পছন্দ করি। রান্নাটা মানে যিনি শেফ আছেন, আমার মনে হয় যে একদম ঘরোয়া স্টাইল, ঘরোয়া স্টাইল পুরোপুরি, শেফের হাত ভালো। এখন নিলাম আমি এক পিস লেবু, সাথে নিলাম হলো একটু পেঁয়াজ। আর আমি এখন যেটা খাবো সেটা হয়েছে কবুতরের মাংস। কবুতরের মাংসটাতে একশো ষাট টাকা যদি আমি বলি, আপনারা দেখেন একশো ষাট টাকার প্লেটে ফুল একটা কবুতরই, অনেকগুলো পোর্শন আছে এখানে, আর সুন্দর করে রসুন দিয়ে ই করা হয়েছে।
পরিমাণ যদি আমি বলি যে পরিমাণ তিনজন, কবুতরের পরিমাণটা আপনারা তিনজনে কোয়ান্টিটি যেটা আছে তিনজন ইজিলি খেতে পারবেন। কবুতরের মাংসটা দেখি, আমি এতক্ষণ অপেক্ষা করেছিলাম এটা খাবো বলে, তো যে জিনিসটা আমার কাছে লাগছে সেটা হলো কবুতরের মাংসটা। জি, ইউটিউব চ্যানেল আপনি যতটুকু কুক হওয়ার ততটুকু কুক হয়েছে, এবং আমি এখন খেয়ে দেখি যে কবুতরটা কি আসলে ফ্রেশ নাকি ফ্রেশ না। বিসমিল্লাহ করি। হুম, আরেকটা জিনিস হলো যে <clears throat> তেল মশলার যে কম্বিনেশন অসাধারণ, অসাধারণ। হুম, সাথে একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ <clears throat> লেবু উপরে দিয়ে নিলাম। হুম, আপনারা চাইলে যদি <clears throat> তিনজন থেকে চারজন বসেন এক টেবিলে, ইজিলি কবু অন্য কিছু লাগবে না আপনার খেতে, ঠিক আছে? এই কবুতরের মাংসটা দিয়ে আপনি আপনার সমস্ত খাওয়া শেষ করতে পারবেন। হুম, খুব সুন্দর, একদম খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে। লেবু দিয়ে পেঁয়াজের সাথে। আমি যদি সত্যি কথা বলি, কবুতরের মাংসটা আমি বলবো যে ডিসেন্টের এক ধাপ উপরে। এই জন্য বললাম তেল, মশলা, স্বাদ সব কিছু মিলিয়ে ওয়ান্ডারফুল, একদম ভীষণ ভীষণ সুন্দর। এখান থেকে আমি একটু রসুন নিই। কবুতরের মাংস মূলত ছোট ছোট করে পিস করে কাটা হয়। তারপর এখানে দেখেন একদম সুন্দর একটা কালার।
হুম, এখন আমি আপনাদের সাথে দেশি মুরগি আছে এখানে, দেশি মুরগিটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। এটা হলো অরিজিনাল দেশি মুরগি। এটা কিভাবে চিনবেন অরিজিনাল দেশি মুরগি? ভিতরে দেখেন এরকম একটা লাল পোর্শন আছে, একটু মুখে দিয়ে দেখি। হুম হুম ভীষণ সুন্দর। হুম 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 মানে একদম চিবানোর আগেই গলে যাচ্ছে। দেশি মুরগি নর্মালি অনেকটা শক্ত থাকে। আমি বলবো যে হ্যাঁ, একদম প্রপার সিদ্ধ হয়েছে। এবং কবুতর এবং দেশি মুরগির মশলার মধ্যে একটু সামান্য পার্থক্য আছে, সেটা হলো যে কবুতরের মাংসটি একটু সামান্য একটু স্পাইসি, আর এটা হলো একদম বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা, এখানকার ভর্তা খাবার সব কিছু খাবারের দাম কম থাকার কারণে এখানে প্রচুর পর্যাপ্ত পরিমাণে মানুষজন আছে। আমি আপনাদের এক নজর একটু পিছনে দেখাই, প্রচুর পরিমাণে মানুষ এখানে আছে, সবাই খাচ্ছে। কারণ হয়েছে খাবারের মান কম থাকার কারণে এখানে অনেকে আসছেন। সব কিছু মিলিয়ে যদি আমি বলি, আমার কাছে ভীষণ ভালো লাগছে সব কিছু। বিশেষ করে কবুতরের মাংসটা আমি ভীষণ এনজয় করে খাইছি, মানে তৃপ্তি সহকারে খাওয়া যাকে বলে, একদম তৃপ্তি সহকারে খাইছি। একটা স্বাদ গন্ধ অতুলনীয়। আপনারা এত পুরাতন একটা রেস্টুরেন্ট, আমি এজ এ ফুড ব্লগার হিসাবে আমি রেকমেন্ড করতে পারি, যদি কখনো আপনারা চাচার হোটেলে আসেন তাহলে আপনারা অবশ্যই এই কবুতরের মাংসটা ট্রাই করবেন। I think আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। আমি আমার খাওয়াটা একটু বসে আরামে এনজয় করি, খাই। আপনারা যারা যারা ময়মনসিংহবাসী খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা একবার হলেও খেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, খেতে থাকে। কবুতরের।
হুম, অনেকের কাছে শুনেছি কাতল মাছটা এখানকার অনেক মজা, কিন্তু সত্যি আমি কবুতরের মাংসের প্রেমে পড়ে গেছি। অতি অবশ্যই আপনারা ইউটিউব দেখে দেখে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চাচার হোটেল থেকে আল্লাহ হাফেজ।